আগামী নির্বাচনে আমি ভোট দিব, এখন তো নৌকা নাইকা, নৌকা ছাড়া মানুষে ভোট দিব কেমনে? ৭০% মানুষ আওয়ামী লীগ। এই যে সাধারণ জনগণ, যত মানুষ গোপনে গোপনে আওয়ামী লীগ, ৭০% লোক আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইব কিভাবে? এই নির্বাচন তো সুস্থ হইব না, মানুষ তো ভোট কেন্দ্রে যাইব না। এনে চুরি কইরা যদি কেউ ওই বাক্স ভরে, হ্যাঁ, সেটা তো সরকারে এটার বিরুদ্ধে ব্যবস্থা নেয় না কা। আগে কত হাসিনা বলে দিনের ভোট রাইতে কত, এখন তো দেই আমি এক মাস আগেই বাক্স ভরা হইয়া গেছে গা, এক মাসের আগেই বাক্স ভরা হয়ে গেছে। এই এখন তো এক মাস আগে ভোট বাক্স ভরা হয় কেমনে? এটা কেমন গভর্নমেন্ট, কেমন সরকার? এটা কেমন সরকার? এই সরকারের আন্ডারে কোনো সুস্থ নির্বাচন হইব না। এই সরকার আমরা মানি না, এই হচ্ছে অবৈধ সরকার। এর ভিতর কোনো এ কি জনগণের ম্যান্ডেটে আইছে নাকি সাধারণ মানুষের ক্ষমতায় আইছে? এ আইছে, এনসিপি ক্ষমতায় আইছে দেশে একটা নৈরাজ্য করতে। এই বাংলাদেশটা তালিবান বানাইতে চায়, এই বাংলাদেশটা তালিবান বানাইতে চায়, বাংলাদেশটা ধ্বংস করতে চায়। এত সাধারণ গুছাই নাম গো দেশটা আসিল, এই দেশটা আজকে কি হইয়া গেছে? এখন আমি চাই সব জনগণের ইয়াতে সব ইয়া আন্ডারে যারা এই
আচ্ছা, আপনি আওয়ামী লীগকে কেন চাচ্ছেন?
আওয়ামী লীগ বাবা এই দেশের কাজ করছে, এই যে মেট্রো রেল, পদ্মা সেতু, এর ফ্লাইওভার, এই যে পদ্মা সেতু দিয়া আগে মানুষ আইতে পারতো না, ওই দক্ষিণ ইয়ার মানুষ, দক্ষিণ অঞ্চলের মানুষ আইতে পারতো না। এই পদ্মা সেতুতে আইলে, পদ্মা লেনে আইলে এই ইয়া পার হইতো, ফেরি পার হন লাগতো, কত মানুষ মইরা যাইতো, ঢাকা পর্যন্ত আনতে পারতো না, হাসপাতাল পর্যন্ত আনতে পারতো না। এখন এই পদ্মা ব্রিজ অনেক আমাকে কত মানুষ অসুস্থ হয় সাথে সাথে নিয়ে আয়, একটা স্ট্রোকের রুগীর সাথে সাথে নিয়ে আয়, একটা অসুস্থ রুগীর সাথে সাথে নিয়ে আয়, আল্লাহ বাঁচাইয়া থুইয়া যায়। হ্যাঁ, তাহলে আমরা কোনোদিন বেইমানি করতে পারবো না, কারণ আমরা বিশ্বাসঘাতকতা, আমরা মোনাফিক না। এটি মোনাফিক যারা হেরা পারবো।
আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয়েছে।
নিষিদ্ধ করা হইলে এই জনগণ মানবো না। ৭০% মানুষ আওয়ামী লীগ, কেউই মানবো না, ভোট কেন্দ্রে যাইব না। আর এই সরকার হচ্ছে অবৈধ সরকার, এই সরকারের কোনো ম্যান্ডেট আছে? এই সরকার কি বৈধ? আর এই সরকার পদত্যাগ করায় আমরা তত্ত্বাবধায়ক সরকার বহামু, নিরপেক্ষভাবে নির্বাচন হইব, সব দল এক জায়গায় হইয়া যে আইব হে এই রাষ্ট্র চালাইব।
শেখ হাসিনাকে তো ফাঁসির রায় দেওয়া হয়েছে।
আরে এটি ভুয়া সব, ভুয়া ফাঁসি দেয়, ভুয়া সংগঠন। এই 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 সরকার কি জনগণের ম্যান্ডেট আইছে? এই সরকার আইছে মিথ্যা কোটা আন্দোলন কইছে, কোটা আন্দোলন কইয়া এই সরকার ক্ষমতায় দখল করছে, ইয়া থেকে পাকিস্তানের ষড়যন্ত্রতে আইছে। হ্যাঁ, কয়টা টাকা খাইয়া আমাকে এই দেশটা ধ্বংস করে হালাইছে এই সরকার। এই সরকারের আন্ডারে কোনো কিছু হবে না। এই সরকার কি আমাকে উপরে একটা ভাষণ দিছে, জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিছে এই ইউনূস সরকার, যে না আমরা তোমাকে পাশে আছি। সেনাবাহিনী ভাষণ দিছে, সেনাবাহিনী ভাষণ দিয়ে এরপরে তো কিছু দেখলাম না। এরপরে তো দেখলাম বাড়িতে বাড়িতে লুটপাট হয়, মানুষ মারে, ওই রাস্তায় মানুষের নিরাপত্তা একটা যাইতারে না, মানুষের বাড়ি ঘরে হামলা হয়, কি উপকার হয়েছে এই সরকারে? না কোনো হান একটা ঈদ গেছে, না কোনো হান এই যে যেই কাজ হয়েছিল অর্ধেক হইয়া হইয়া বন্ধ হইয়া রয়েছে, এই কাজ ঠিকই চালু করছে, এই কাজ চালু করছে কেন? হ্যাঁ আশা করবো আমরা? হ্যাঁ হ্যাঁ তো এই দেশে এই যে হ্যাঁ 666 কোটি টাকা এটি মাফ করাইতে, এটি দুর্নীতি কইরা এটি আমগো মাথায় চাপাইয়া দিছে, আমরা এটি বুঝি না। আমগো কাছে কি আগে কইছিল যে আমরা এই ইউনূস সরকার আইব? আমগো কইছে কোটা আন্দোলন, কোটা আন্দোলন কইছে, কোটা আন্দোলন কইছে হাসিনার কাছে গা। এরপরে কি এই দেশে বুদ্ধিজীবী ছিল না? এই বুদ্ধিজীবীরাই তো, সেই বুদ্ধিজীবীকে কান্দে দিয়া দিত, বুদ্ধিজীবী যা মন চায় তা করতো। তোরা কি জায়গা ক্ষমতায় আইলি? ইউনূসে কি জায়গা আনলে আমগো দেশটা ধ্বংস করতে, তালিবান বানাইতে? হ্যাঁ কি জায়গায় দেশটা তালিবান বানাইলি? আমগো এই দেশটা কত শান্তি, সেই শান্তির দেশটা কিভাবে ধ্বংস করে দিছে। আর এই বেড়ার আন্ডারে কোনো নির্বাচন মানবো না, তাহলে আর একটা যুদ্ধ হইব, আমি কইয়া দিই।